হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি আবারও তোমাদের সাথে একটা নতুন দিনে নতুন একটা ভ্লগ শেয়ার করতে। আর দেখতে পাচ্ছ, আমি ভাবছো তোমরা আমি কেন এই আলুগুলো দেখাচ্ছি, তো সেটাই হচ্ছে মূল কারণ। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে আমাদের কৃষ্ণরায় মন্দির, মানে কৃষ্ণরায়। মাঘী পূর্ণিমার উৎসব ছিল মন্দিরে, তাই আমি তোমাদেরকে সেটা শেয়ার করার জন্য চলে এলাম। আর এই যে মন্দিরের বাইরের ডেকোরেশনগুলো দেখেছো, অসম্ভব সুন্দর করেছে কিন্তু ডেকোরেশনটা। জাস্ট দেখো, জাস্ট ওয়াও ওয়াও ডেকোরেশন করেছে একটা। তো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে চলে এসেছি। কৃষ্ণরায় হচ্ছে আমাদের তেহট্টের মহারাজ, উনি আমাদের তেহট্টকে রক্ষা করে। তেহট্টের যার যা বিপদ আপদ সমস্ত কিছুতে বাবা কৃষ্ণরায়ের কাছে যাই আমরা। বাবা কৃষ্ণরায় আমাদের সকল মনের আশা পূরণ করে, সকল বিপদে আপদে উনি আমাদের রক্ষা করে। তো তারই উৎসবে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি তার উৎসব শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছ কি পরিমাণে মানুষের ঢল হয়েছে, মানুষ এত মানুষ হয়েছে জাস্ট আমরা ভেতরে বাবার কাছে যেতেই পারছিলাম না। তো চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare.
আর এই যে এখানে ফটোগুলো দেখছো আর ওনারা যে বসে আছে, এই ফটোগুলো হচ্ছে বাবার বিভিন্ন অনুষ্ঠানের ফটো, স্নানযাত্রা, রথ, এইসবের ফটো ওখানে বিক্রি হচ্ছিলো। আর ওখানে কুপন কাটা হচ্ছিলো মালসার। আর এই যে বন্ধুরা, আমরা মন্দিরের পেছন দিকটা দিয়ে ঢুকছি আর কি, সামনের দিক দিয়ে ঢোকাটা অসম্ভব ব্যাপার, কারণ অনুষ্ঠান হচ্ছিলো। আর এই দেখো সেই ফুলের বাহারগুলো, তো আমি পরিষ্কারভাবে তোমাদের কিছুই দেখাতে পারলাম না। আর ওই পেছন দিকটাতে হয় ভোগ রান্না হচ্ছে মা বাবার। তো এই দেখো মন্দিরের ওপর থেকে আমি জাস্ট তোমাদের একবার দেখিয়ে দিলাম যে কিভাবে মানুষের ঢলটা নেমেছে। আর এই যেখানে কীর্তন করতে এসছে এনারা সব বাইরে থেকে আসে, নবদ্বীপ, শান্তিপুর, রানাঘাট এইসব জায়গা থেকে আসেন এনারা, কলকাতা, বিভিন্ন জায়গা থেকে এনারা আর কি কীর্তন করতে আসে। আর এই যে দর্শকের ভক্তগণের ভিড় এইভাবে ঢলে পড়ে প্রত্যেক বছর, প্রত্যেক বছরের নয়, এবছরও সেই একই পরিমাণে ভিড় হয়েছে আর কি মানুষের। এবার যে এবার আমরা ঢুকবো বাবার কাছে। তো বাবার মন্দিরে এখন সন্ধ্যা আরতির টাইম, এখন সন্ধ্যে প্রায় সাড়ে সাতটা বাজে। তো এখন বাবাকে আরতি করা হবে। তো চলো, বাবাকে তো আমি কোনোদিনও তোমাদেরকে গেটের, আমি অনেক ভিডিওতেই বাবাকে শেয়ার করেছি, কিন্তু সবটাই গেটের ওপারে থেকে, এবার গেটের বাইরে থেকে দেখবে, মানে একদম পুরোটা তোমরা দেখতে পাবে, সেটাই আমি তোমাদের শেয়ার করবো। আর এই দিদিটা দেখো কি সুন্দর গানের তালে তালে নাচছে, বেশ ভালো লাগছে। সকলে এখানে ডান্স করছে, বাট ওনার ডান্সটা বেশ ভালো লাগলো, সেই জন্য আমি বেশ কিছুক্ষণ আর কি ক্যাপচার করলাম। আমার বেশ ভালো লাগলো বলে আমি ক্যাপচারটা করলাম, যে গানের তালে তালে কী সুন্দর মানুষ আর কি নৃত্য করছে আর কি, নাচছে আর কি। আর এই মানে সেই মায়াপুরের মতো, মায়াপুরে যেরকম ইসকন মন্দিরে হয় ঠিক সেরকম একটা পরিবেশ এখানে তৈরি করা আছে। আর সুন্দর একটা সুগন্ধি ছিল, যেটাই মানে একটা মনটা ভরে যাচ্ছিলো, মনে হচ্ছিলো যেন আমি ইসকনেই চলে এসেছি। আর সত্যি কথা বলতে বাবার মন্দিরে এলে মনটা ভরে যায়, সমস্ত দুঃখ কষ্ট মন খারাপ সমস্ত কিছু যেন মুছে যায় এক নিমিষে। আর বাবার চোখের দিকে তাকালে অটোমেটিক একটা মনে শান্তি চলে আসে। তো সেগুলোই আমি তোমাদেরকে শেয়ার করবো। চলো ভেতরে যাই, দেখতে থাকো তোমরা আমার সাথে। যে মন্দিরের গেটটা আর কি কোনোদিনই খোলা থাকে না, তো আজকে গ্রিলটা খুলে দেওয়া হয়েছে বাবাকে ভালোভাবে দেখানোর জন্য, যেহেতু বাবার উৎসব ছিল সেই জন্য। তো চলো তোমরা দেখো আমার সাথে। তো এই দেখো বাবাকে সামনে থেকে আমি একদম দেখালাম। আমি সত্যি কথা বলতে বন্ধুরা, আমি এত বাড়ির কাছে এত বাড়ির কাছে থেকেও আমি কখনো বাবার সন্ধ্যা আরতি দেখিনি এইভাবে। তো আজকে ফার্স্ট আমি এইভাবে সন্ধ্যা আরতি দেখলাম আর বাবাকে দেখালাম। বাবাকে ফুলে রূপোয় সোনা গয়নায় হিরেতে একেবারে ভরিয়ে দেওয়া হয়েছিল। তো সামনে থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না বাবার গায়ের সমস্ত গহনা আর ফুলের গহনাতে বাবাকে একদম অসাধারণ লাগছিল দেখতে। দূর দূরান্ত থেকে বাবাকে বাবার উৎসবে মানুষজন আসে, অনেক দূর দূর থেকে বাবার প্রত্যেকটা উৎসবে বাবার কাছে লোকজন আসে। মনস্কামনা পূর্ণ হলে তারা তাদের ইচ্ছে মতো জিনিসপত্র বাবাকে দিয়ে যান, সেই সমস্ত কিছুতেই বাবা ভরে উঠেছে আজকে। তো এই তো ছিল আজকের আমার ভিডিও মাঘী পূর্ণিমা উৎসবের। উৎসবটা আমার এখানে কেমন হয় সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর আমাদের বাবা কৃষ্ণ রায়কে কেমন লাগলো তোমাদের অবশ্যই অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। টাটা, সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো দিন।